আসসালামু আলাইকুম গাইস, আমি মোবারক হোসেন আছি EagleAgency থেকে। আর দেখতে পাচ্ছেন আমার এখানে একটা open shower panel রয়েছে। আসলে আমাদের ভিডিও লাইভ ভিডিওর মাধ্যমে অনেকেই কমেন্টস করেছিলেন যে আসলে ওপেন শাওয়ার প্যানেলটি আসলে কিভাবে ব্যবহার করে এবং এটাতে কি কি ফ্যাসিলিটি রয়েছে, এই বিষয়ে আপনাদেরকে আজকে আমি তথ্য দিব। প্রথমত এটা আপনারা ওয়াশরুমে সেট করতে পারেন। হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা এবং গরমের লাইনটা এটাতে ইন হয়ে যাবে। হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনারা ঠান্ডা এবং গরম মিক্স করতে পারবেন। দেখেন আমি কিন্তু এটা অন অফ করছি, যে এখান থেকে কিন্তু ঠান্ডা এবং গরম মিক্স করতে পারবেন। এরপরে ফার্স্ট ক্লিক করলে এটাতে আপনার হ্যান্ড শাওয়ারে পানিটা চলে যাবে। হ্যান্ড শাওয়ারটা কিন্তু আবার আপনার রোটেট হয়। হ্যাঁ, এটা আপনি চাইলে আপনার সুবিধা মতো রোটেট করতে পারবেন এবং ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ওয়াটার ফ্লো কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, দুই নাম্বার অপশন হচ্ছে আপনার শাওয়ার অপশন। এইটাতে ক্লিক করলে কিন্তু আপনার সিলিং শাওয়ারে পানিটা চলে যাবে। সিলিং শাওয়ারটা কিন্তু বেশ বড়, এটা বারো ইঞ্চি বাই আট ইঞ্চি সাইজ রয়েছে। এটা পানিটাও অনেক সুন্দরভাবে পড়বে। আপনার বৃষ্টির যে ফিলটা এটাতে কিন্তু পেয়ে যাবেন। তিন নাম্বার অপশনটা হচ্ছে গান স্প্রে, যেটা দিয়ে আপনারা ওয়াশরুমটাকে ভালোভাবে স্প্রে করে ক্লিন করতে পারবেন। এখান থেকে কিন্তু ফ্লোর মাধ্যমে কিন্তু চেঞ্জ হবে এবং এটা কিন্তু বেশ বড় হয়। আপনারা দেখেন এটা কিন্তু টানলে প্রায় ছত্রিশ ইঞ্চি বড় হয়ে যায়। এবং এটার পাশাপাশি আমাদের আরেকটা অপশন রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটা ক্লিক করলে বালতিতে কিন্তু পানিটা মিক্স হয়ে পড়বে। এই যে এখান থেকে পানিটা মিক্স হয়ে পড়বে বালতিতে, অতএব আপনার বালতির লাইনেও কিন্তু পানিটা এটা দিয়ে ফেলতে পারবেন। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বডি দিয়ে তৈরি করা হয়েছে। এটা ফুল সেট আপটা আপনারা ওয়াশরুমে সেট করতে পারবেন, শাওয়ার ইনক্লোজারের ভিতরে সেট করতে পারবেন। এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো যদি কেউ পারচেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি প্রতিটা পণ্যের আপনাদেরকে বেসিক ধারণা দিবে। ধন্যবাদ সবাইকে।